আল্লাহ, যিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, যার আহার বিহার নিদ্রা তন্দ্রা নেই, যিনি পৃথিবী, আকাশ, সলিল, বাতাস, চন্দ্র, সূর্য, নদ, নদী, পাহাড়, পর্বত, আরশ, কুরসি, কলম, বেহেশত, দুজখ, হুর, মালায়েক, জিন, ইনসান, পশু, পক্ষী, কীট পতঙ্গ ইত্যাদি সৃষ্টি করেছেন, যিনি এক অদ্বিতীয়, লা শরিক, যার কোনো অংশীদার নেই, যিনি অনাদি অনন্ত, যার মাতা পিতা নেই কিংবা যিনি কারো পিতাও নন, যিনি অজর অমর, যিনি পাপের শাস্তিদাতা, পুণ্যের পুরস্কারদাতা, সকলের সৃষ্টিকর্তা ও পালনকর্তা, মহাশক্তিধর, সদা জাগ্রত, মানুষের একমাত্র মাবুদ, তিনি রাহমানুর রাহিম, করুণানিধান, সর্বশক্তিমান আল্লাহ।